আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সোহানুর ইসলাম Shovon, Shovonocity র পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকের আমাদের আলোচনা পর্ব 6। এই 6-তে আমরা কি কি দেখতে পারবো? আমরা দেখতে পারবো চার্ট এবং গ্রাফ নিয়ে আলোচনা। তো এক্সেল নিয়ে এই সিরিজটি একদমই বিগিনার যারা তাদের জন্য, আমরা জানি যে একদমই শুরু থেকে যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আমরা এই সিরিজটি চালু করেছি। এখানে আমরা একদম বেসিক কিছু কনসেপ্ট আপনাদের সাথে আলোচনা করব বা ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। সেখান থেকে আস্তে আস্তে প্র্যাকটিস করে আপনারা কিন্তু অনেক দূর আগাতে পারবেন। ইভেন এমনও হতে পারে যে জাস্ট এই বিগিনার কোর্সটা করেও কিন্তু আপনারা অনেকেই ফ্রিল্যান্সিং জগতেও ভালো কাজ করতে পারবেন। ঠিক আছে, আশা করি শুরুটা করতে পারবেন অনেকেই। তো আজকের যে বিষয়টিও ইম্পর্টেন্ট। বড় বড় প্রজেক্টে যখন আমাদের রিপোর্ট সাবমিশন করতে হবে তখন কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে কেয়ারফুলি কাজ করতে হবে, ম্যানেজ করতে হবে। হ্যাঁ, তো আগে থেকে আমরা যদি বেসিক কিছু কনসেপ্ট জেনে রাখি এবং পরবর্তীতে একটু প্র্যাকটিস করি এবং অ্যাডভান্স লেভেলে কিছু জানার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা অনেক দূর আগাতে পারবো। তো বেশি কথা না বলে আমাদের পর্ব 6 বা আমাদের ক্লাসের 6 পার্টটি আমরা শুরু করছি। আমরা আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছি আমরা আজকে আলোচনা 6-এর চার্ট এবং গ্রাফের যে পিডিএফ ফাইলটি আমরা ওপেন করে রেখেছি। তো এখানে যেহেতু শর্ট শর্ট কিছু কথা বলে দেওয়া থাকে, সেই শর্ট কথাটাই আমরা দেখতে পাচ্ছি যে চার্ট তৈরি, ডেটা ভিজুয়ালাইজ করতে চার্ট তৈরি করা হয়, অর্থাৎ ডেটাকে ছবিতে রূপান্তর করে বা দেখার মতো করে, গ্রাফিক্যালি দেখার মতো করে উপস্থাপন করাকেই কিন্তু চার্ট বলা হয় বা চার্ট তৈরি করে দেখানো যায়। ডেটা সিলেক্ট করে ইনসার্ট ট্যাবে যান এবং চার্ট সিলেক্ট করুন। তো এখানে পড়ে হয়তো আমরা বুঝতে পারবো না, আমরা একটু পরে সরাসরি এক্সেলে করে দেখব। এবং নিচে পরবর্তীতে আছে চার্ট ফরম্যাটিং। আমরা ফরম্যাটিং কিভাবে করব, অর্থাৎ আরও আকর্ষণীয় কিভাবে সাজাতে পারি, কিভাবে আমরা লেভেল চেঞ্জ করতে পারি ইত্যাদি পরিবর্তন করতে পারি আর কি, এই বিষয়গুলো আমরা দেখব। আমরা যদি পিডিএফটি আর একটু দেখে আসি যে পিডিএফে আর কি কি আছে, বিভিন্ন ধরনের চার্ট সম্পর্কে আলোচনা করা আছে, bar chart, line chart, pie chart ইত্যাদি ব্যবহার করা যায়। তো বার চার্ট হচ্ছে ক্যাটাগরিগুলির তুলনা করতে, লাইন চার্ট সময়ের সাথে ডেটা পরিবর্তন ট্র্যাক করতে, পাই চার্ট ডেটার পার্সেন্টেজ দেখাতে। এটা অনেক অনেক কথা আছে। আমরা জাস্ট যেহেতু আজকে এই ভিডিওতে বেসিকটা দেখব, আসলে চার্ট কি এই বিষয়টি দেখব, তো এত কিছু আমাদের মনে রাখার প্রয়োজন নেই, আমরা চার্টটা আগে দেখে আসি, ঠিক আছে? তারপরে বাকি প্যারা আমরা নিব। যখন আমরা অ্যাডভান্স কাজ শিখবো আরও অনেক অনেক প্যারা নিব, চার্ট সম্পর্কে আরও অনেক অনেক জানবো। মূলত এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা বেসিক যে ধারণাটা নেওয়া যায় সেটা নিব। তো দেখেন আমি এখানে একটি এক্সেলের শিট অলরেডি ওপেন করে রেখেছি, যেখানে আমি কিছু ডেটা তৈরি করে রেখেছি। সাপোজ এটা একটা মার্কশিট, ঠিক আছে, একটা স্কুলের অনেকগুলা স্টুডেন্টের মার্কশিট হতে পারে এরকমটাই। তো এখানে আমি দেখতে পাচ্ছি শান্ত, একজনের নাম শান্ত। তো এই শান্তর বাংলা সাবজেক্টে আসছে 35% মার্ক, ম্যাথে আসছে 54% মার্ক, ইংলিশে আসছে 35% মার্ক, এরকম ফিজিক্স, সোশ্যাল এই সব কিছু মিলিয়ে কিছু পার্সেন্টেজ আসছে এবং টোটাল একটা পার্সেন্টেজ আসছে কত? 42%, 42.60%, যেটা অ্যাভারেজ আসছে। সবগুলা মিলিয়ে অ্যাভারেজটা আসছে কত? 42%। দেন দীপিকার আসছে কত? 54। দেন রাশ্মিকার আসছে 64, পায়েলের আসছে 88। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছি যে এগুলা কিন্তু প্রত্যেকটা পার্সেন্টেজ উপরে একটি কালার বা মার্কিং রয়েছে। দেখুন, যেখানে 60%-এর মধ্যে আছে সেগুলা ইয়েলো কালার, যেটা 60-র নিচে আছে সেটা আবার একটু ইয়েলোর মধ্যে ডিপ অরেঞ্জ কালার, দেন যেগুলা 80-র উপরে আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে গ্রিন কালার, এবং 50-র নিচে যেগুলো আছে সেগুলো রেড কালার। তো এটা কিন্তু কন্ডিশন ইউজ করে আমরা ব্যবহার করেছি এই কালারগুলা, এটা অটোমেটিক হবে। এখানে যদি আমি এখানে কোনো রকম নিজের মতো করে পরিবর্তন করে দিই 30%, দেখেন রেড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এটা আমরা দেখব কন্ডিশন দিয়ে কিভাবে করা হয়, এটা পরবর্তীতে দেখব। যেহেতু এখন আমরা চার্ট শিখতে আসছি, তো চার্টটা শিখব। তো এই পাশে সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট এবং এখানে টোটাল। তো আমরা চাচ্ছি কি সাবজেক্ট ওয়াইজ আপাতত আমাদের চার্ট দরকার নেই, আমরা চাচ্ছি আপাতত টোটাল যে অ্যাভারেজ পার্সেন্টেজটা আছে এইটার উপরে একটা চার্ট তৈরি করব, ঠিক আছে। তো এইটার উপরে চার্ট তৈরি করার জন্য কি করতে হবে, আমরা যতটুকুর উপরে চার্ট তৈরি করতে চাচ্ছি ততটুকু সিলেক্ট করে নিব। এইভাবে সিলেক্ট করে নিব। আমি সিলেক্ট করে নিয়েছি নামের শান্ত থেকে শুরু করে 63.40 এই পর্যন্ত সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে আমরা চলে যাব ইনসার্ট। ইনসার্টে যাওয়ার পরে আমরা এখানে চার্ট দেখতে পাবো, রিকমেন্ডেড চার্ট। এটা হচ্ছে যেই চার্টটা এক্সেল মনে করছে যে এটা দিলে ভালো হয়, সেটা জাস্ট আমাকে এখানে একটা চার্ট সাজেস্ট করবে। তাছাড়া আপনি যদি চান যে আপনি ইচ্ছা মতো চার্ট ইউজ করবেন, সেক্ষেত্রে এই যে এখানে insert bar chart, bar chart আছে, এখানে লাইন চার্ট আছে এবং সরি বার চার্ট আছে, লাইন চার্ট আছে এবং পাই চার্ট আছে, এই যে পাই চার্ট, ঠিক আছে, এরকম কিছু চার্ট আছে। তো এখানে কি করতে হবে, আমি যদি প্রথমে ফার্স্ট অফ অল একটা বার চার্ট নেই, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথম যে 2D কলামের একটা বার চার্ট আছে, এটাই যদি আমি ক্লিক করি, দেখেন আমাদের একটা চার্ট তৈরি হয়ে গিয়েছে। চার্টের মধ্যে কি আছে, টোটাল 100% আছে, আমি দেখতে পাচ্ছি 0 থেকে 100%। যেহেতু আমাদের এই ক্যালকুলেশনগুলো পার্সেন্টের মধ্যে, এই জন্য এখানে 0 থেকে 100% আসছে, ঠিক আছে। আসার পরে এখানে দেখেন নামগুলো অটোমেটিক বসে গিয়েছে, শান্ত, দীপিকা, রশ্মিকা, পায়েল, অর্জুন, সীমা, নয়ন। অর্থাৎ বাম সাইডে আমি কিন্তু এই নামগুলো রেখেছিলাম, সো এইটাকে ও নাম হিসেবে নিয়েছে এবং মার্কগুলাকে সে কিন্তু একটা স্কেলের মধ্যে দিয়ে দিয়েছে, অর্থাৎ চার্টের মধ্যে দিয়ে দিয়েছে, বারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, যেটাকে বলা হচ্ছে বার চার্ট। এখন এটা কিন্তু আমি চাইলে ফরম্যাট, অর্থাৎ চার্ট ফরম্যাট যেটা দেখেছিলাম এটা করতে পারবো। এখানে দেখেন আমরা চাইলে এখানে বিভিন্ন স্টাইল দিতে পারবো। যখন আমরা এরকম একটা চার্ট ইনসার্ট করব তখন অটোমেটিকলি চার্ট ডিজাইন নামে একটা অপশন এখানে চালু হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনি চাইলে ইচ্ছা মতো চার্টটাকে ডিজাইন করতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন আপনি এখানে দিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। চাইলে আপনি এখান থেকে যে কোনো একটি ডিজাইন নিয়ে আপনি ইউজ করতে পারেন। চাইলে কালার চেঞ্জ করতে পারেন, চাইলে টেক্সট চেঞ্জ করতে পারেন, যে কোনো কিছু আপনি করতে পারবেন। জাস্ট এখানে এসে একটু ঘোরাঘুরি করতে হবে। আচ্ছা, এখন এখানে দেখেন চেঞ্জ চার্ট টাইপ, অর্থাৎ আমরা চাইলে চার্ট টাইপের যেটা, এই যে চার্টের যে টাইপটা, line chart, bar chart, pie chart ছিল, তার মধ্যে যে আমরা যদি চাই এখন পরিবর্তন করতে, সেক্ষেত্রে আমরা কিন্তু পরিবর্তন করতে পারবো। কি করতে হবে? Change chart type. দেখেন এখানে প্রত্যেকটা চার্ট ওপেন হয়ে গিয়েছে, লাইন, পাই, বার, সবগুলা। এছাড়াও অনেক ধরনের চার্ট আছে, সবগুলা চার্ট এখানে ওপেন হয়ে গিয়েছে। তো আমি যদি পাই চার্টে ক্লিক করি, পাই চার্টের ভিতরে আবার অনেকগুলা ভিজুয়াল আছে, আপনি কিভাবে দেখাতে চাচ্ছেন। আমি যদি সাপোজ এইটাই দেখাতে চাই, সেক্ষেত্রে আমি কি করব, এটা সিলেক্ট করে ওকেতে প্রেস করব। দেখেন ওপেন হয়ে গিয়েছে 88%। বাট এখানে কি হয়েছে, এখানে কিন্তু নামগুলা শো করছে না। তো আমি এইভাবে করতে পারবো না, আমাকে কি করতে হবে, প্রত্যেকের জনের নাম ইউজ করতে হবে না। এই যে দেখেন এখানে নামগুলো শো করছে, যে শান্তর কালার হচ্ছে ব্লু, দীপিকার অরেঞ্জ, রাশমিকার অ্যাশ, পায়েলের ইয়েলো, অর্জুনের স্কাই ব্লু, দেন হচ্ছে সীমার গ্রিন, নয়নের এটা মেবি নেভি ব্লু, এরকম কিছু কালার। তো এই কালারগুলো দিয়েই আপনারা এটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে কার কতটুকু। কিন্তু আমরা এত প্যারা কেন নিব, আমাদের যেহেতু ওই চার্টটাই সুন্দর ছিল বার চার্ট, তো আমরা বার চার্ট দিয়ে করতে পারি। ইনসার্ট রেকমেন্ডেড, দেখি কি রেকমেন্ড করছে আমাদেরকে। রেকমেন্ড করছে বার চার্ট, দেখছেন এই চার্টগুলো আমাদেরকে রেকমেন্ড করছে। তো আমরা এখান থেকে যে কোনো একটি চার্ট নিতে পারি। এই যে ওপেন করে দিলাম, এর মধ্যে বার চার্টও আছে আবার লাইন চার্টও আছে, দুইটাই ইউজ করা হয়েছে এখানে। তো এরপরে যদি আমরা আরও একটু দেখি, এখানে ধরি এই ধরনের চার্ট ইউজ করতে চান, জাস্ট এখানে মার্ক করে দিবে কতটুকু কতটুকু। শান্ত এই পর্যন্ত, দীপিকা এই পর্যন্ত, রাশমিকা এই পর্যন্ত, এইভাবে আমাদের কিন্তু একটা চার্ট তৈরি করে দিবে। এই চার্ট চাইলে আপনি এখান থেকে ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারেন, এবং আপনি যদি চান এই চার্টটাকে কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করতে, সেটাও আপনি পারবেন। আপনি যদি চান এই চার্টটাকে কপি করে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে ইউজ করবেন, সেটাও কিন্তু আপনি চাইলে করতে পারবেন। আমি যদি এই চার্টটাকে কপি করি, কপি করে যদি আমি পরবর্তী একটা শিটে পেস্ট করে দেই, দেখেন সেম চার্ট, কোনো ডাটা নেই, তারপরেও সেম চার্টটাই কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। এভাবে চাইলে ওই একই চার্টটাকে অন্যান্য জায়গায় ইউজ করতে পারবেন, অন্যান্য জায়গায় মুভ করতে পারবেন, ঠিক আছে।
এইটাই হচ্ছে মূলত চার্টের বিষয়। এখন আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি তো জাস্ট চার্টটা কিভাবে নিয়ে আসে, চার্টটা কি এটা দেখিয়ে দিলাম, আপনারা একটু চার্টের ভেতরে যাবেন, একটা শিট আপনারা এইভাবে নিজেরা তৈরি করবেন। ফার্স্ট অফ অল যেহেতু আমরা এই ধরনের শিট তৈরি করা, ফর্মুলা ইউজ করা আগে দেখিয়েছি, তো আমি এই শিটটা আপনাদেরকে প্রোভাইড করব না। আমি চাইব যে আপনারা নিজেরা এই ধরনের একটি শিট তৈরি করবেন। শিট তৈরি করার পরে ইনসার্টে গিয়ে কিভাবে চার্ট করতে হয়, তৈরি করতে হয়, সেই রকম একটি চার্ট তৈরি করবেন। দেন চার্টের মধ্যে যতগুলো অপশন আছে সব ধরনের চার্ট তৈরি করার চেষ্টা করবেন এবং দেখবেন প্রত্যেকটা চার্টে কেন কোনটা কিভাবে কাজ করছে, ঠিক আছে? প্রত্যেকটা চার্ট তৈরি করার চেষ্টা করবেন। কিছু চার্ট আছে যেটা আমার পিসিতে একটু হালকা হওয়ার জন্য এটা ওপেন হলো না। তো কিছু কিছু চার্ট আছে একটু ইউজ করতে প্যারা খাইতে হইতে পারে যদি পিসি একটু দুর্বল হয়, এবার ভালো পিসি হলে খুব দ্রুত ওপেন হয়ে যাবে। তো এর পরবর্তী ক্লাসে মূলত আমরা শিখব হচ্ছে PivotTable. তো ওটা আরও বেশি ইম্পর্টেন্ট, আমাদের বেসিক যারা আছেন তাদের অনেক উপকারে আসবেন এবং যারা অ্যাডভান্স আছে তাদেরও অনেকে আছেন যারা PivotTable সম্পর্কে এখনও কিন্তু অবগত না, তো তাদেরও আশা করি অনেক উপকারে আসবে। তাই আজকে চার্ট এবং গ্রাফ নিয়ে এই পর্যন্তই। আপনারা হোমওয়ার্ক হিসেবে কিন্তু অবশ্যই অবশ্যই এরকম একটি শিট ডিজাইন করে সেটার চার্ট তৈরি করবেন, ঠিক আছে? আশা করব যদি কেউ সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা প্র্যাকটিস করবেন তারাও চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে কমেন্টে অথবা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানোর জন্য, ঠিক আছে? ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সপ্তম আলোচনায়, ঠিক আছে? আল্লাহ হাফেজ।